সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে আসলাম কয়েকটা কথা কইতে আর কি, কমেন্টগুলো আর কি। আমার এর মধ্যে কমেন্ট না করলেও কিন্তু নূপুরের ভক্তরাই অনেক অনেক মেশে কমেন্ট করি কি আমি নাকি কৃষ্ণর মা নাকি ই করি, কোনো বাড়ির নিমন্ত্রণ কিংবা কোনো বাড়িতে খাওয়ার নিয়ে প্রস্তুত থাকি আমি। যেহেতু কোন বাড়িতে নিমন্ত্রণ খেতে পারি, কি খাবার হইলে ভালো খাবার হইলে এটা আমি বলি আর কি, ভালো খাবার হইলে আমি খেতে আর কি যাই। আমি কিনে হার কিপটে, আমি সবাই খেতে, কেউরে খাইতে বলি না, কেউরে খাইতে দিই না। নূপুর সেদিনকে পিঠে বানাইছে, পিঠে বানাইছে, পিঠে বানিয়ে সবাই কইছে যেহেতু আমরা একই ফ্যামিলির মানুষ, একই ফ্যামিলির বাড়ির লোক, সবাই একই জায়গায় থাকি, একই সব কাজ টাজ করবার গেলে আমি যদি ভিডিও করবার যাই নুপুরে দেখা যায়, নুপুর যদি ভিডিও করবার যায় আমারে দেখা যায়, ওরকম ভক্ত যদি ভিডিও করতে যায় আমারে দেখা যায়, আমি যদি ভিডিও করতে যাই ভক্তরে দেখা যায়। তাহলে আপনারা বুঝেন কেমন সম্পর্ক আমাগো, আমাকে একই ফ্যামিলি একই সম্পর্ক। সেটা তো আপনারা বুঝেন না, বুঝেন কি আমি সবার বাড়িতে খাইতে যাই, আমি সবার বাড়িতে খাইতে যাই। এগুলো শুনে খুব দুঃখ লাগে। আর আমাগো যেহেতু গৌরাঙ্গর মা, আমাগো ননদ ননদ নাকি আমাগো বাড়িতে এসে যাই, আমি আমার যতটুকু সামর্থ্য আছে আমি ততটুকু খাওয়াই, ভক্ত যতটুকু সামর্থ্য আছে ভক্ত খাওয়ায়, নুপুরের যতটুকু সামর্থ্য আছে নুপুর খাওয়ায়, যেহেতু যার যার সামর্থ্য অনুযায়ী খাওয়ায়। হয়তো গো বিউ হয়, ওগো চ্যানেলে টাকা আসে বেশি, ওরা বাজার ঘাট বেশি করে বেশি খায়, ওগো বাড়িতে বেশি লোক, হয়তো নুপুরের বাড়িতে কম লোক, নুপুরের যাইতো এত কিছু বলতে চাই নি আর কি। আপনারা ওইভাবে কথা বলেন। আমাগো বি হয় মাসে ইউটিউবের টাকা পাই আমরা, আপনারা তো বললে নিবেনও না আর কি, দিবেনও না, এটা আর কি বললে কোনো সমস্যা নেই। আমি হলো ইউটিউবের টাকাই পাই 5000, বুঝেন, এইভাবে সংসার চালাইতে হয়, সংসার সব দিক দিয়ে চালাইতে হয়। আপনারা এইভাবে আজু বাজু কমেন্ট করলে কিন্তু আমাকে শুনে অনেক খারাপ লাগে। আপনারা সবাই এইভাবে আমাকে ভুল বুঝে যান। এই যে এখন পিঠার নিমন্ত্রণ দিবেন তো, এই যে ভক্ত এসে বলছে পিঠার নিমন্ত্রণ দিবে, তাহলে বলেন আমরা কি করুম?
বিরিয়ানি নিমন্ত্রণ খান যাবে না।
আপনারা যে কমেন্ট গুলো করেন, আমি হার কিপটে, আমি খালি সবার বাড়ির নিয়ে আর কি, খালি সবার বাড়িতে বললে আমি খাইতে যাই, কমেন্ট করি।
এই এই আমার কমেন্ট জানো, আমারে চোর বাটপার ভিক্ষা করে হ্যান করে, তাই কি হয়েছে?
না কই এই যে কমেন্ট গুলো যে করে
কমেন্ট আমি কই, যারা ভালোবাসে তারা সারা জীবন ভালোবাসে রে, বা যারা ভালো না বাসে, তুই 100 মানুষ 500 মানুষ খাস না তা জীবনে মন পাওয়া যাবে না।
তাহলে তুই আর কি আমরা একই ফ্যামিলি একই হো, তাহলে হ্যাঁ এ তোর পিসি সেদিনকে,
আর কি করন যাইব? আমরা এক কৌছে না, বাপ মা কেরা তো কাকা কাকি কেরা, এনে সব নিজে সব নিজেরা।
দর্শকরা বিনা গিয়ে আমরা তোর বিনাও না।
সেদিনকে তোর পিসি খাবার দিছে নে, হ্যাঁ ওই যে কই বিড়ালের খাবার দিছে, এখানে কি কথা?
হ্যাঁ গো, মনে কর যে মুখ থামান যাবো না। এই যে মনে যে অনলাইনে থাকবার গেলে অন আমাকে সরম ছাড়াই থাকার না, মনে করেন আমরা সরম ছাড়া, আমার লজ্জা সরম নেই। এখন যা কইবেন আমার মাথা পাইতে নিয়ে অন্য ভালো করলে ভালো করবেন, খারাপ করলে খারাপ করবেন, অন আমার কিছু করার নেই।
যাই গেল আপনারা যা বলেন ওই আমাকে
সেটাই তো নে,
হ্যাঁ হ্যাঁ তাই
লক্ষ্মী, আই লক্ষ্মী কর করিয়ে।
দর্শকরে তো আমরা অসম্মান করবার চাই না, তাই তো আমরা এখানে কথাগুলো বলি নে।
না, আমরা অসম্মান করুম কে? হেরা খারাপ কমেন্ট করলেও হেরা লক্ষ্মী, হেরা ভালো কমেন্ট করে খারাপ কমেন্ট
হ্যাঁ হ্যাঁ,
এই খারাপ করুক দেখে তো বিরুদ্ধে দেখে তো কমন করে।
ভিডিও দেখেন, হ্যাঁ ভিডিও দেখেন,
তাগো সম্মান আমরা কমে বের চাই নে, তাগো আমরা অনেক শ্রদ্ধা করি, অনেক মানি, তাই না?
হ্যাঁ হ্যাঁ সেটাই।
অনেক মানি আমরা। তাগো ছোট এই কমেন্টগুলো যদি উত্তর দিয়ে পরে কোয়া হয়, কিন্তু তাগো ছোট করা হয় না, এভাবে আমরা কইতে চাই না আর কি।
মনে মনে করো যে হাতের 10 আঙ্গুল যেমন সমান সমান না, এরকম দর্শকও সবাই যে আমাকে ভালোবাসবো এমন কোনো কথা না।
না সেটা আমরা চাইও না।
10 জনে ভালোবাসবো, 2 জনে খারাপ করবো, এই এমনি চলবান। যে আমার মাঝে মাঝে যে কমেন্ট করে, এই যে আমি হইলো
আমি নাকি হার কিপটে,
মনে করে এই যে তোকে বাড়িতে কয়দিন খাই না,
এই যে এখানে হই না নে, হাসিও পাই কান্নাও পাই, বুঝছ না, হাসি কান্না মিশিয়ে।
আমরা যতই কোন আমরা নিমন্ত্রণ খামই।
আমরা নিমন্ত্রণ খামো খাওয়ামো বেকে, আমরা একবারই মানুষ। অন মেনছে অনেকে আছে, কিছু কিছু আছে।
এই তোর পিসির মনে এটা কি মন রাখবো? আরে হ্যাঁ পিসিমা, মা, তারপরে হচ্ছে পিসি, তাহলে মায়ের শব্দে পিসি হয় না? তাহলে তার মনে কি ভেই ভেইপু সব নয় এমন হয়, যদি এক টুকরে হয় কি অর্ধেক করে তাও সবাই মিলে এক জায়গায় খেই, এটা মনে হয় না?
তাই তো
এটা মনে হয়, এটা মনে করে যদি শাক ভাত হয় তাও মনে হয় শাক দেখামো, তাও একসাথে বসে খাম, তাও ভালো লাগবো।
একসাথে খামো সবাই মিলে।
হ্যাঁ রে কইছে বিড়ালে খাবার দিছে,
কোকে ওখানে হইলো থাকো না করলো নিজেরা ঠিক, ও নিজে ঠিক হলো আরেকজনে কি করলো না করলো ওটা আসলে দেখান যাবে না, কারণ যে অবস্থা ওখানে
ওটা তো দেখি নে, ওটা দেখি নে, হঠাৎ করে তো পিসির কোন আবার খারাপ লাগলো। হ্যাঁ যদি হ্যাঁ কমেন্ট তো পড়ে, পড়লে তার মনের ভিতরে একটা আঘাত পেব না, বলে আমার কি কইলো কিনে।
তার মনে করবো। হ্যাঁ ঠিক আছে, কিছু কিছু মানুষ আছে সম্পর্কটা ঠিক আরো ভুল হইলেও ঠিকের পথে আনে, আবার কিছু কিছু মানুষ আছে ভালো হইলেও সেটা সম্পর্কটা খারাপের পথে নেয়, এরকম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যেমন ভুল, এটা যেমন আমাকে বাস্তব জীবনেও আছে, যে আমরা ভিডিও করি ওই জায়গায় আছে।
খারাপ আবার ভুল বুঝে এবার চাই
এই যে এর আগে গরু কিনবা গেছিলাম, দাদাই কইলো গরু কিনো না কোনো এই সপ্তাহে দেখে যাই সামনের সপ্তাহে। অনেকে এই যে ভিক্ষার নতুন আর কি সন্ধান শুরু হইলো, এই যে গেল গা আবার অমুকে টেহা দিব তমুকে টেহা দিব, ভিক্ষা করবো, হ্যাঁ না তেন না, না ওই বই ওই বই
শুরু হইলো, এখানে লাভ কি? এটা লাভ তো নেই, কোনো কিছুই লাভ নেই।
লাভ ওই যে খুঁচা দিল, একটু মনে শান্তি লাগলো, ওটাই লাভ।
হ্যাঁ ওই খুশাই দেখি লাভ, তুই আর আমি যদি ঠিক থাকি, তুই আমার এই জায়গায় কমেন্ট
তো যাই গেল, এরা তো মানে অল্প জিনিসের মর্ম বুঝে না। আপনারা তো জানেন যে পূজার প্রসাদ কারে কয়, প্রসাদ মাত্র কি দিও কিঞ্চিত না করো বঞ্চিত। যে অল্প যদি দেয় তাহলে কিন্তু পূজার প্রসাদ কিন্তু মধুর মতো লাগে। তো ওই জিনিসই অল্প যদি খাই কিন্তু 10 জন নিয়ে খাইলে মানে বিড়ালের খাবারে কল আর যায় খাবারে কল, কিন্তু অনেক আনন্দ আছে। তো আনন্দ অনুভব মনে হয় যে আপনারা বুঝবেন না, যাই কল ওটা বুঝবেন, পরে বুঝবেন, এখন বুঝবেন না যে এখানে থাকার অর্থাৎ কি, কি মিলের অর্থাৎ কি, এটা আপনারা এখন বুঝবেন না।
আবার এগুলো অনেক সহ্য করা হয় না, তাই না? মিল অনেকজনে সহ্য করা হয় না।
আগে আগে কইছে হন কয় কই বই ক থামানো যাইব না।
ওখানে না কোয়া থামাবের কই না, হেরা কমেন্ট করুক খারাপ হোক তাও আমাকে পাশে থাক, এটা আমরা আশা করি সবাই আমাকে পাশে থাকবেন, পাশে থেকে কিন্তু যাইবেন না।
হ্যাঁ,
এই যে হ্যাঁ হ্যাঁ ভালোই করেন কিন্তু যাইবেন না, পাশে থেকে যাইবেন।
খারাপই করে না ভালোই করে।
আর আপনারাও বা আমরাও এটাই দোয়া আশীর্বাদ করে আপনারা খালি মানে মালিকে যেন আপনাকে সুস্থ রাখে, ভালো রাখে, এইটাই আমাকে দোয়া আশীর্বাদ, আর কিছুই না। ওইটাও মালিক আছে, আমরা দোয়া আশীর্বাদ চাই যে সবাই যেন ভালো থাকুক। তো আপনারা তো আসলে
এটা আমাকে কয়, এটা তো আমার খারাপ লাগে না। কমেন্টে তো তোর পিসি আজকে কমেন্ট পড়ে হের মনে তো অনেক আঘাত নেই। সবাই নিয়ে খাইলাম, কম পারি বেশি পারি সবাই যে একসাথে খাই, এটা অনেক কিছু। হের মা বাপ নেই, নুপুরের মা নেই, তাহলে অনেক কিছু নাই রে।
হুম
সবাই একসাথে যদি লবণ দিয়ে ভাত খাই তাও শান্তি, এটা শান্তি নেই। এই যে আমাকে এটা ধরতে গেলে তিনটা বাড়ি হয়েছে, তাই না? তিনটা বাড়ি একসাথে এক ফ্যামিলি যে মিল করে খাওয়া, এটা অনেক একটা কিছু, তাই না?
হুম, সবাই সবাই তো এরকম মিল থাকে না বা খাইতেও পারে না সবাই।
অনেক কিছু, অনেক কিছু। হ্যাঁ মিল থাকে না, এইভাবে দেখেও না সবাই আর কি। এত সুন্দর আমরা যে এইভাবেই করি, কিন্তু এটা আর কি ওই করে কইলাম বলে থাকিয়া তুমি আর এনে দুঃখ করো না, তুমি তো সবাই নিয়ে একসাথে দেখাই তো এটা তো তুমি ভিতরে শান্তি পাইবে। বলে সবাই ভেই বেচতে সব কেমন মিল এক জায়গায় থাকে, এটাই আমাকে অনেক কিছু। মানুষে কি কইলো কেরা কি কইলো ওটা চিন্তা ভাবনা করার কোনো দরকার নেই তোমার। তুমি
আর আমাকে এটা কইরাই খান রাখবো, কইলেও করে খান রাখবো, না করলেও করে খান রাখবো।
আইসো তুমি অনেক
আপনারাও কমেন্ট মোটামুটি ওই খারাপ কমেন্ট না করলেও মনে করেন যে আমাকে আবার ভালো ভিডিও করার ইচ্ছা হবো না, তাহলে খারাপই করাবো।
খারাপ কমেন্ট করলে যেমন মনটা নষ্ট হয়ে যায়, এত কষ্ট করে ভিডিও করি।
হ্যাঁ হ্যাঁ মনটা নষ্ট হয় না।
তা একজনে খারাপ করলে সে ভালো হয়,
আর এটাই তো দেখাইলাম তোর পিসি তো আশা কইরে এই আরে তাড়াহুড়া করে সকালবেলায় যেটুকু রান্না হয়েছে আশা হয়েছে বলে সবাই একসাথে খামো, একসাথে খেয়ে যায় তো ধরা খেয়ে গেছি।
মানে মানুষ ভুল করলে সে শিখন যায়, তো ভুল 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 করলে হই শিখন যায়। তো
মিলের বেশি মানে বেশি শান্তির মধ্যে অশান্তি, বুঝছ নেই?
হুম,
বেশি শান্তি থেকে অশান্তি হয়েছে। তার মানে কইছে এক পিস মাংস হলো চার চার টুকরা করে খামো চারজনে, কিন্তু অনেক ভিতরে অনেক শান্তি, এটা অনেক শান্তি নেই, অনেক শান্তি। যেহেতু সবাই মিলে খেলাম এটা শান্তি। ও এত বড় মুরগি এত বড় মাছ আমি একা একা বসে খেলাম, ওটার মধ্যে কোনো শান্তি নেই।
একা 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 খেলে কোনো
হ্যাঁ এই শান্তি দেখবা নিগে। হ্যাঁ সে বাড়িতে গনে বেয়ের বাড়ি আহে সবাই বেয়ে বেস্তানে এক জায়গায় খামো, গল্প করুম, বেড়ামু। উধানকে রুয়েল গেলাম মন্দির দেখবার, এই শখেই তো শখে গেলাম।
হুম,
কেউ 10 টাকা খাওয়াইছি, কেউ 10 টাকা খাই নাই, কেউ 10 টাকা ভাড়া দিছি, কেউ দেই নাই, এইভাবেই।
তাই তো সবাই তো আর একভাবে করে দেবো না, একজন একটু বেশি দেবো, একজন কম দেবো, একজন একটু।
আরে এইটা কর কিন্তু মিলের মধ্যে বোঝা যায়। এই তুই নিয়ে গেলে আমারে তোকে দিও না, আমি দিব না ভাড়া, আবার গেলি তুই এঙ্কি চেয়ে গেলি, আমি এঙ্কি চেয়ে গেলাম, তোমার বেড়া তুমি দেও আমার বেড়া আমি, এটার মধ্যে কি মিল গো?
হুম, তাই তো আমার বা আমি
তোর যদি 10 টাকা লস যায় তাও তো শান্তি আছে, শান্তি আছে না রে? এটা শান্তি আছে, কিন্তু এটার মধ্যে অনেক শান্তি আছে। আমরা যদি না দিলে কেউ কিপটে, কেউ দেয় না, কেউ দেয়, কিন্তু এই জায়গায় অনেক শান্তি আছে। আপনারা ঘুরে দেখে এসে আমাকে বাড়িতে ঘুরে 5 ঘন্টা থাইকা দেখেন আমাকে বাড়িতে কেমন মিল, কেমন শান্তি।
যারা যারা আইছে, যারা আইছে তারা সবাই জানে।
হ্যাঁ,
যাই গল ওখানে পূজার নিমন্ত্রণ দাও বেকারি।
দর্শক সবাই নিমন্ত্রণ রইল পূজার, পূজা দেরি আছে, তারপরও 2 মাস আগে নিমন্ত্রণ দিলাম।
হ্যাঁ, 2 মাস আছে আরো।
আবার আপনারা বলবেন আমাকে তো কিছু বললো না, 1-2 মাস আগে আমরা বলে দিলাম সবাই আসবেন নিমন্ত্রণ, আমরা তা নিয়ে অনেক খুশি হমু।
হ্যাঁ, বলতে হলে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন, কিন্তু পূজার মধ্যে সবাই আসবেন আর কি।
আজকে ভিডিও এই কথা নিয়ে শেষ দিলাম। আবার যদি পারি অন্য কারো বাড়িতে খাইতে যাবো, আপনারা দেখতে পারবেন, আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, হ্যাঁ শেয়ার করবেন, আমাকে পাশে থাকবেন।
হয়ে গেছে খানি, অটোমেটিক নিমন্ত্রণ হয়ে গেছে।
আমাকে লাভ হবে না, আমরা আমরা জেনে মনে হয় না খাবো, ও কথা কই লাভ নাই।
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ
তাহলে কইতে থাকেন খালি, আর আমরা হলে বানান থাকবো।
হ্যাঁ।
আপনারাও হেন আমার বাড়িতে নিমন্ত্রণ খাবেন, আম পিঠার দিন গেল গা।
আম পিঠা আছে, তারপরে মুরগি মাংস পোলাও সবই সবাই খাওয়াবো।
যার যার ভালো লাগে সবাই আসবেন।